এই রকম মচমচে আর সুপার ক্রিস্পি পেঁয়াজু আজ ইফতারে আমি বানিয়ে ফেললাম একদমই কম সময়ে, কারণ আমি এই পেঁয়াজুটি প্রতিদিন ইফতারে হাতে গোনা মাত্র 5 মিনিটে বানিয়ে ফেলি। আজকের ভিডিওতে আমি পেঁয়াজু মিক্স সাথে এই পেঁয়াজু মিক্স দিয়ে কিভাবে 5 মিনিটের মধ্যে পেঁয়াজু বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। পেঁয়াজু মিক্স বানানোর জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা মুসুর ডাল, ছোলার ডাল আর কিছুটা পরিমাণে মটরের ডাল নিয়েছি। পরিমাণটা চাইলে তোমরা কম বেশি করে নিতে পারো। এরপর একটা বোলের মধ্যে ডালগুলোকে ট্রান্সফার করে নিলাম। 1 কাপ পানি দিয়ে ডালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালোভাবে ধুইতে হবে, কারণ এটাই আমাদের ফার্স্ট অ্যান্ড লাস্ট ধোয়া। আমি 3 থেকে 4 বার পানি পাল্টে ডালগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে ডালগুলোকে ঢেলে দেব। তারপর প্লেটের চারিদিকে ডালগুলোকে ছড়িয়ে দেব আর সূর্যের কড়া রোদে ডালগুলোকে শুকিয়ে নেব। তোমরা চাইলে ডালগুলোকে ফ্যানের নিচে রেখে হালকা শুকিয়ে নেওয়ার পর খালি কড়াইতে একদম মুচমুচে করে ভেজে নিতে পারো। তো আমি ডালগুলোকে একদিন কড়া রোদে দিয়ে শুকিয়ে নেব, তাহলে ডালগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। প্রায় একদিন পর আমার ডালগুলো খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন এই ডালগুলোকে একটা মিক্সার জারের মধ্যে ট্রান্সফার করে নেব। তোমরা চাইলে শিলে ডালগুলোকে গুঁড়ো করে নিতে পারো, তবে সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগে। আমি ডালগুলোকে এমনভাবে গুঁড়ো করেছি যে ডালগুলো একেবারে পাউডার হয়ে যায়নি, হালকা একটু বড় বড় রয়েছে। আর এই ডালগুলোকে একেবারে পাউডার বানিয়ে ফেলা যাবে না, একটু বড় বড় করেই রাখতে হবে। একটা কাঁচের জারের মধ্যে ডালগুলোকে রাখতে হবে। আর এই পেঁয়াজু মিক্সটাকে একবার বানিয়ে সারা রমজান মাস ইউজ করতে পারবে, মানে একবার বানিয়ে এক মাস সংগ্রহ করতে পারবে। একবার এই পেঁয়াজু মিক্স বানিয়ে রাখলে প্রতিদিন পেঁয়াজু তৈরি করার জন্য আর ডাল বাটতে হবে না। চলো তাহলে এখন 5 মিনিটের মধ্যে কিভাবে পেঁয়াজু বানানো যায় সেটাই দেখিয়ে দিই। একটা বোলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজু মিক্স নিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ পেঁয়াজু মিক্স নিয়েছি। 1 কাপ পেঁয়াজু মিক্সের জন্য 1.5 কাপ পানি দিয়ে ভালোভাবে মিক্স করে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। পেঁয়াজুটা বানানোর 20 মিনিট আগে এটাকে ভিজিয়ে রাখতে হবে। এর মধ্যেই ডালগুলো পানিটাকে সোক করে ভালো মতো ফুলে উঠবে। এরপর দুটো পেঁয়াজকে পাতলা করে কেটে দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ বিট নুন দিয়ে সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন 4 চামচ বেসন দিয়ে আবার সব একসঙ্গে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হাতে কিছুটা মিশ্রণ তুলে হাতের মধ্যে ছড়িয়ে নিতে পারো বা গোল করে নিতে পারো। যেভাবে শেপ দিতে চাও ওইভাবে তুলে ডাইরেক্ট গরম তেলের মধ্যে একটা একটা করে পেঁয়াজুর ব্যাটারগুলোকে দিয়ে দেবো। আর মিডিয়াম টু হাই হিটে এই পেঁয়াজুগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভাজলে পেঁয়াজুর ওপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তখন পেঁয়াজুগুলো কিন্তু ক্রিস্পি হবে না। একটু সময় নিয়ে পেঁয়াজুগুলোকে ভাজলে পেঁয়াজুর ওপরে কালারটাও সময় নিয়ে আসবে আর ভেতর থেকেও ভালো মতো কুক হয়ে যাবে। আমি যে পেঁয়াজু মিক্সটা বানিয়ে দেখালাম সেটা একবার বানিয়ে রাখলে সারা রমজান মাস পেঁয়াজু বানানোর জন্য অনেক টাইমের প্রয়োজন পড়বে না। পেঁয়াজুগুলো কতটা মচমচে হয়েছে সেটা প্লেটে ঢালার আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার ভেঙে দেখাচ্ছি।
কতটা মচমচে হয়েছে শুনতেই পেলে। এইভাবে যদি পেঁয়াজুটা বানানো যায় তাহলে সকালে পেঁয়াজুটা বানালে সন্ধ্যা পর্যন্ত ক্রিস্পি থাকবে। এই পদ্ধতিতে পেঁয়াজুটা বানিয়ে কোনো এয়ারটাইট বক্সের মধ্যে রাখলে পেঁয়াজুটা প্রায় অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। চাইলে সন্ধ্যার ইফতারে এইভাবে একবার পেঁয়াজু বানিয়ে ফেলতে পারো, আশা করছি অনেক ভালো লাগবে। এইরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর রিলেটিভদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের পেঁয়াজু মিক্স আর 5 মিনিটে পেঁয়াজু তৈরির রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই রমজান মাসে আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের কোনো ইউনিক অ্যান্ড টেস্ট রেসিপিতে। ততক্ষণে বাই বাই।